আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আছি, আল্লাহর রহমতে ভালোর দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে মহান বিজয় দিবস। সবার আগেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে এবং সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আজকে আমি সেই বিজয় দিবসের থিমকে সামনে রেখে এই কেকটি বানাচ্ছি এবং এই কেকটি ছিল অর্ডারের। কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, আমার ইচ্ছার উপরে তারা ছেড়ে দিয়েছে। আর এই কাস্টমারটি হচ্ছে আমার রিপিট কাস্টমার। তো যাই হোক, যখন তখন কেক নেয়, কিন্তু কোনো কিছু লিখে নেয় না, লেখাটা নাকি তার পছন্দ না, জন্মদিন হলেও তার পছন্দ না। তো যাই হোক, এভাবে ব্ল্যাঙ্ক কেক তারা নেয়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে কেকটিকে হয়তো গ্রিন কালার দিয়েই আমি সবুজটা করব আর লালটা করব আমি ফন্ডেন্ট দিয়ে। কিন্তু ভাবলাম যে এত কালার দিব ক্রিমের সঙ্গে, একটু ক্রিমটা তো স্বাস্থ্যসম্মত আর থাকছে না, তাই ভাবলাম ফন্ডেন্ট দিয়েই করি। কিন্তু ফন্ডেন্ট দিয়ে করতে গিয়েই তো আমার অনেক ঝামেলা হলো, অনেক কষ্ট করতে হলো। শেষ পর্যন্ত দেখুন সুন্দরভাবে সেট হচ্ছে না। আসলে ক্রিমটা উপরে আমার কম দিয়েই, উপরে ক্রিম দিতেই হতো না, না দিয়েই আমাকে ফন্ডেন্টের কাজটা করতে হতো, তাহলে হয়তো ফিনিশিংটা সুন্দর আসতো। তো যাই হোক, যেহেতু তাদের কোনো ডিমান্ড ছিল না, আমি যেমন করে দিব তেমনই তাদের পছন্দ হয় আলহামদুলিল্লাহ। এটিও তাদের পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমি এই যে বিজয় দিবসের থিমকে সামনে রেখে ছোট্ট করে গোলাকার করে একটি পতাকা পতাকার আদলে তৈরি করি। আর আমি একটি কোণ দিয়ে হয়তো ভাবছি আজকে কিছু একটা লিখবো, সেজন্য আমি কোণ তৈরি করছি, কাগজের কোণ, কাগজের কোণ দিয়ে লেখার সুবিধা হয় সেজন্য আমি প্রথম চেষ্টা করলাম আজকে কোণ দিয়ে করব। কিন্তু যখন আমি কোণটি তৈরি করলাম, পরে দেখি যে আমি কোণে আসলে সামনের দিকটা মাথাটা আমি কাটিনি। মাথাটা না কেটে তো আমার পক্ষে কাজ করা সম্ভব ছিল না, তার কারণ আমি তো উঠতে পারি না, একবার বসে গিয়ে কোনো রকম কাজ করলে, সেজন্য আর কোনটি দিয়ে করিনি, পাইপিং ব্যাগ দিয়েই করেছি। আসলে আমি আসলে বসে বসে কাজ করছিলাম, আমি কোনো মতেই লিখতে পারছিলাম না। আমি যে কি কষ্ট করে লিখছি, হেলে অনেক কষ্ট পায়, আমার অনেক চাপ পড়েছে, সেজন্য আমি ভালোভাবে লিখতেই পারছিলাম না। তাছাড়া আমি অত আসলে বোর্ডে লেখাটা আমি অত ভালো লিখতে পারি না, আমি চেষ্টা করি, আমি শিখে যাবো ইনশাল্লাহ, আমি অত ভালো করতে পারি না, তবে তার মধ্যে তো আবার এই সমস্যা। তো যাই হোক, কোনো রকম আমি লিখেছি বাংলাদেশ কথাটা, এটা আমি রেড দিয়ে লিখতে চাইছিলাম, কিন্তু ওই যে সমস্যা, আমি রেড কালার, আমি কালার মিক্সড করব বা আমি চকলেট দিয়ে করব, গানাশ দিয়ে করব, আমি আসলে করতে পারিনি। সেজন্য আমি চেষ্টা করছিলাম যে যা হাতের কাছে আছে আমি ক্রিম দিয়ে লেখার চেষ্টা করছিলাম, ক্রিম দিয়েও লেখা যায়, সমস্যা হয় না। তো যাই হোক, আমি অবশেষে বাংলাদেশ কথাটা লিখলাম, লিখে টিকে তখন এই কেকটিকে আমি ডেলিভারি করব। এই সময় এসে বলতেছে, যারা যারা কেক নিবে তারা বলছে যে আমি আজকে আমরা কেক নিব না, আমি কালকে নিব। আচ্ছা ঠিক আছে, কালকে নিব, কেক আমি রেখে দিছি। রেখে দেওয়ার পরে আবার বলছে যে না, আমি কালকে নিব না, আমি আরও দুই দিন পর কেকটি আমি নিব। আমি তো অবাক হয়ে গেলাম যে আমি ফন্ডেন্ট বসিয়ে ফেলেছি, আর এই কেকটাকে তো আমি ফ্রিজে আর রাখতে পারবো না, ফ্রিজে রাখলেও তো সমস্যা, তো তার থেকে নিয়ে যান, কি সমস্যা। অবশেষে বললো আসলে কেকটা এখন নিতে চাচ্ছে না, ওরা সুন্দরবন বেড়াতে যাবে, ওখানে গিয়ে কাটবে। বললাম সমস্যা নেই, আরও একটি বানিয়ে দিব, কোনো সমস্যা নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।